যুগনায়ক, যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, সমাজ পরিবর্তনের নায়ক, মুক্তির দিশারি মহাত্মা গুরুচাঁদ ঠাকুর, ভারতের দলিত মুক্তির মহান নায়ক, ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর এবং আজকে আর সেই সঙ্গে শ্রদ্ধা জানাই আজকের এই মহতি যে অনশন মঞ্চ, তার প্রধান উদ্যোক্তা মাননীয় সাংসদ, সংঘাধিপতি, মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মা মমতা ঠাকুর মহাশয়া এবং উপস্থিত আজকের দীর্ঘ 12 দিন ধরে যারা আমরণ অনশনের মঞ্চে জাতির দুর্দিনে আমরণ অনশনের মঞ্চে সমবেত হয়ে জাতিকে মহান দুর্দিনের হাত থেকে রক্ষার আন্দোলনের লড়াই চালিয়ে যাচ্ছেন, তাদের সবাইকে শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাই বহুজন আন্দোলনের অন্যতম সৈনিক উপস্থিত উত্তম হাওলাদার মহাশয়, দ্বিজমণি গোলদার মহাশয় এবং আরো যারা যারা উপস্থিত হয়েছেন, সমবেতী সবাইকে আমরা আমার আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আজ আমরা যে কারণে এখানে সমবেত হয়েছি, আপনাদের পাশে দাঁড়াতে এসেছি, আমাদের সবারই উচিত এই মঞ্চে আত্মনিয়োগ করে আপনাদেরই মতো জীবনভর লড়াই করা। কারণ আমাদের সমাজ পরিবর্তনের যুগ নায়করা যে পথ আমাদের দেখিয়েছেন, আমরা এখানে হয়তো মঞ্চই বাঁধতে পারতাম না যদি হরিচাঁদ গুরুচাঁদ আম্বেদকর এই সমাজে না জন্মাতেন। মঞ্চ বাঁধতে পারতাম না, আমরা মাইক করতে পারতাম না। আমরা জানি 200 বছর আগে, 300 বছর আগে আমাদের সমাজের কি অবস্থা ছিল। সেখান থেকে আজকে আমাদের সমাজ যখন আমরা গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, আমাদের সমাজের মহান ব্যক্তিদের অক্লান্ত পরিশ্রমে পথ ধরে আমরা এই পর্যন্ত এগিয়ে এসেছি, ঠিক সেই সময় আমাদের সমাজের উপর নেমে এসেছে এক করাল আঘাত, যে আঘাতের ফলে মানুষকে আবার একবার ছিন্নমূল হয়েছে, এবার দাস বানানোর যে গভীর চক্রান্ত চলছে। আমরা বলতে চাই একটা কথা, যে অবস্থায় সিএএ জারি করেছে, সিএএ যদি সত্যি সিএএ এর মাধ্যমে যদি নাগরিকত্ব দেওয়া হয়, নিশ্চয়ই সাধুবাদ।
এবং সেই নাগরিকত্বটা একটা সিস্টেমে চলা উচিত, কারণ নাগরিকত্বটা দেবে ভারত সরকার। আমাদের এসআইআর আমরা কি দেখছি? Central election commission SIR করছে, পর্যায়ক্রমে সেটা আসছে কোথায়? ডিএম, রাজ্য সরকার DM office, SD office, BDO office counter খোলা আছে, এসআইআর প্রবলেম হলে আমরা সেখানে গেলে কথা বলতে পারবো। কিন্তু সিএএ নিয়ে কেন সরকার সরকারি অফিসে কাউন্টার খুলছে না? মানুষ একটা বিভ্রান্ত, এর এজেন্সি কি? দ্বিতীয় প্রশ্ন আমাদের, আজকে কারা এসছে বেশি করে? যারা 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারাই কিন্তু দিশাহারা হয়ে এখানে এসেছেন, অন্যরা হয়তো এখনো আসেননি। কিন্তু এই 2025 সালে যে আইন করেছে সেই আইনে সবাইকে ছুটতে হবে, কোথায় যাবে জানি না। যাই হোক, প্রশ্নটা হচ্ছে আমাদের একটা প্রশ্ন যে ভারতের সংবিধান অনুযায়ী 1952 সালের ভোটার লিস্টে যারা নাম আছে তারা নাগরিক, যার পূর্বপুরুষ আছে ঠিক আছে, যাদের নেই তাহলে তাদেরকে সংবিধানে বলা আছে বাই রেজিস্ট্রেশন নাগরিকত্ব নিতে হবে। খুব ভালো। তাহলে কি এই 52-র পর থেকে যারা এসছে তাদের প্রত্যেকের সিটিজেনশিপ কার্ড আছে কি? যদি না থেকে থাকে তাহলে 2052 থেকে 2002, 53 থেকে 2002 পর্যন্ত যারা দায়িত্বে এসছেন তাদের তো সিটিজেনশিপ কতজন আছে আগে দেখা দরকার। যদি সিটিজেনশিপ না থাকে, তারা যদি বহাল তবিয়তে থাকতে পারে, তাহলে দুইয়ের পরের লোকগুলোর কি এত দোষ হলো যে তাকে সিটিজেনশিপটা আগে নিতে হবে? আমরা দাবি করছি 52-র পর থেকে যারা যারা এসছে সবাই নাগরিকত্ব নিক, আমরাও নেব, আমরা সবাই নেব, আমাদের কোনো দ্বিধা নেই। আর যে কথাটা বলছে, এমন একটা জিগির তুলছে, বহুজন আন্দোলনকে কেন করছে? আমরা কি ছিলাম? আমরা দাস ছিলাম, ভোটাধিকার ছিল না আমাদের। 1932 সালে গোলটেবিল বৈঠকে বাবা সাহেব আম্বেদকর সবার জন্য, সর্বজনের জন্য ভোটাধিকার দাবি করেছিলেন। সেখানে মনুবাদী নেতারা কি দাবি করেছিলেন? ভোটাধিকার শুধু তাদের থাকবে যারা ইনকাম ট্যাক্স দেয় আর অন্তত পক্ষে মাধ্যমিক পাস। আজকে ওরা ছলে বলে কৌশলে সেই জায়গায় নিয়ে এসছে। কি বলছে? 87 আগের জন্ম, তার জন্ম সার্টিফিকেট না থাকলেও হবে, মাধ্যমিক পাস সার্টিফিকেটই তার জন্ম সার্টিফিকেট। যে ফাইভে পড়েছে সে তার মানে নাগরিকত্ব পাবে না। কি কাজটা করতে চাইছে এটা আপনাদের ভাবতে হবে যে নাগরিকত্ব তাহলে যে মাধ্যমিক পাস তার কিছু লাগবে না। এই জায়গাটা অনলি শিক্ষিতরা থাকবে, তার মধ্য দিয়ে আমাদের যে বার্তাটা দিতে চাইছে, আমরা সে সময় ছিলাম দাস, শিক্ষাঙ্গনের প্রবেশের অধিকার ছিল না। গুরুচাঁদ ঠাকুর প্রায় 4000 বিদ্যালয় প্রতিষ্ঠা করে আমাদের শিক্ষার অধিকার দিয়েছেন। আমাদের শিখিয়েছেন খাও বা না খাও তাতে দুঃখ নেই, ছেলে মেয়েকে শিক্ষা দাও, এই আমরা চাই।
এটা শিখিয়েছে। গুরুচাঁদ ঠাকুর শিখিয়েছে রাজা বানানোর কথা, গুরুচাঁদ ঠাকুর শিখিয়েছে দল তৈরি করার কথা। আজকে আমরা কি করছি না, গুরুচাঁদ ঠাকুরের স্বপ্নকে সফল করতে পারিনি। বিভ্রান্তি যারাই আছেন প্রত্যেকের উদ্দেশ্যে আমার বিনীত আবেদন যে ঠিক আছে, 2002-এ যাদের নাম নেই তারা আবেদন তুলবে। আচ্ছা, আমাদের যে আবেদনটা আপনাদের কাছে, যে সরকার একটা সরকার দিল্লিতে চলছে, হিন্দু সরকার, তো হিন্দু সরকার যখন চলছে হিন্দুদের জন্য করছে, ঠিক আছে, আমরাও হিন্দু, হিন্দুদের জন্য করছে, এটাকে সমর্থন করছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এদেশে একটা কথা বলা হয় ৭১-এর আগে যারা এসছে তাদের কিচ্ছু লাগবে না। তাহলে ওর জন্য তো একটা ঘোষণা করেছিল, একটা আইন করেছিল, তাদের তো বলা হয়নি যে বাংলাদেশে ধর্মীয় পারসিকিউশনে কি কাগজ আছে সেটা নিয়ে এসো। ৫৩ সালের লোকটাকে কি চাওয়া হবে আপনি কি পারসিকিউশনে এসছেন? ৫৪ সালের লোকটাকে কি চাওয়া হবে? ৭০ সালের লোকটার কাছে কি চাওয়া হবে আপনি কি পারসিকিউশনে এসছেন, সেই সার্টিফিকেটটা নিয়ে আসুন। তাহলে তৎকালীন যারা অহিন্দু সরকার বলা হতো, হিন্দু সরকার নয়, যারা ধর্মনিরপেক্ষ সরকারের দাবি করত, তারা সবাইকে অধিকার দিয়ে দিল। আর আপনি হিন্দু সরকার হয়ে হিন্দুদের কাছে বলছেন ধর্মীয় পারসিকিউশনের কাগজ নিয়ে আসুন। কোন সরকার দেবে? বাংলাদেশের কোন সরকার দেবে ধর্মীয় পারসিকিউশনের সার্টিফিকেট? এটা তো বিপদে ফেলার চেষ্টা। আপনি যদি হিন্দু দরদি হন আর হিন্দু সার্টিফিকেট যদি নিতে হয়, আমি বলতে বাধ্য হচ্ছি, সার্টিফিকেট যদি আমাদের, আমার যতদূর জানা আছে, হিন্দু ধর্মটা জন্মগত, অর্জিত নয়। যে জন্মে সেই হিন্দু হয়। ফলে আমার বাপ ঠাকুরদা 14 পুরুষের কারো সার্টিফিকেট ছিল বলে আমার জানা নেই। এখন বলছে নিতে হবে। আর যদি সত্যিই নিতে হয়, আমি একটা কথা বলছি, আপনারা যারা শিডিউল কাস্ট সার্টিফিকেট আছে, ওখানে লেখা নেই নমশূদ্র রিলিজান হিন্দু, তার নিচে এসডিও গুতো মারা আছে, সই করে সিল দিয়ে দেওয়া আছে, হিন্দু সার্টিফিকেট। যার জমির দলিল আছে, by registration, sub registrar seal মেরে দিয়েছে, আপনি হিন্দু। কত জায়গায় লাগবে আমি হিন্দু প্রমাণ করার জন্য? আমি হিন্দু প্রমাণ করবো এই জন্য এই কথাটা কত কাগজ লাগবে যে নতুন করে সার্টিফিকেট দিতে হবে? আপনারা এটা ভাবেননি তো? আমার এলাকার কিছু লোকরা দেখি শুনি বলে যে মুসলিমরা হিন্দু হচ্ছে। তাহলে সত্যি কি এদের কি আপনারা মুসলিম ভাবতেন যারা এখন সার্টিফিকেট দিচ্ছে?
তালিয়ে তালিয়ে।
আমাদের এই জায়গাগুলো প্রশ্ন আপনারা করুন। যদি এই সরকার আমাদের জন্য করে ভালো কথা, কিন্তু সবাইকে দিন। 53 সাল থেকে সবাইকে বলুন কাগজ দিয়ে আসুন। যদি বলেন হ্যাঁ তা সবাইকে ধরা হবে, তাহলে ওদের ক্ষেত্রে ভোটাধিকার রেখে কেন আর এদের ক্ষেত্রে ভোটাধিকার কেটে দিয়ে কেন? আমাদের প্রশ্নগুলো এই জায়গায়। বহু নেতা, আমি বলেছি, শুনেছি, সুপ্রীতচন্দ্র বাবুর বক্তব্য শুনেছি, অধীর বাবু বলেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে আমি বাবার হাত ধরে চট্টগ্রাম থেকে এসেছি। সুজন চক্রবর্তী বলছেন আমি বাবার হাত ধরে বরিশাল থেকে এসেছি। ওই কি বলেন
শুভেন্দু, শুভেন্দু।
এদিকে প্রদীপ ভট্টাচার্য বলছেন আমি ময়মনসিংহ থেকে এসেছি। তাহলে ওদেরও তো সার্টিফিকেট চাইতে হবে যে আপনি কি জন্য এসেছেন, কি কারণে এসেছেন ওখান থেকে।
না, শুভেন্দু মা বাংলাদেশ। না, শুভেন্দুর মা বাংলাদেশ।
ওদের লাগবে না, ওরা পার্লামেন্টে দাঁড়াবে। আর আমার যারা পিছিয়ে পড়া মানুষ, অসহায়, দরিদ্র, হতদরিদ্র, ভয়ে ভীতু, তারা তাদেরকে আপনি বাধ্য করছেন। অসহায়, দরিদ্র, গুরুচাঁদের ভক্ত যারা, যে সমস্ত মানুষ, মতুয়া সমাজের মানুষ, উদ্বাস্তু সমাজ, শুধু মতুয়া নয়, আমরা মতুয়া মতুয়া বলে মনে একটা বানিয়ে ফেলেছি যে ওপার বাংলা থেকে শুধু মতুয়ারাই এসছে আর কেউ যেন আসেনি, অন্যান্যরাও এসছে। তাহলে তাদেরকে কেন চেপে ধরছেন? ওদেরকে কেন বলছেন না? আপনি কি বলবেন অধীর বাবুকে যে আপনি কেন কি পারসিকিউশন এসেছেন, তার কাগজটা এনে?
হুম। হুম।
আপনারা অল ইন্ডিয়া মতুয়া সংঘের তরফ থেকে দিল্লিতে যাওয়ার কি প্ল্যান
কে? ও, ওই ছেলেটা হলো আমার।
তো একই সঙ্গে তোমাকে দেখাবো মাননীয় মতুয়া মহাসংঘের চিকিৎসক সেল, তারাও কিন্তু চিকিৎসকরা বসে পড়েছেন। আপনারা কি দাবি নিয়ে বসছেন একই বিষয়ে?
দাবি তো অবশ্যই এক, কারণ আজকে আমরা এই যে চিকিৎসক হতে পেরেছি, আমাদের সেই সময় গুরু গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন যে একবেলা নাও খাও তাতে ক্ষতি নাই, ছেলে মেয়েদের শিক্ষা দাও সেই আমি চাই। এই যে আমাদের শিডিউল কাস্টে অন্তর্ভুক্তিকরণ, যার জন্য আমরা অনেকেই উচ্চশিক্ষায় শিক্ষিততা পেয়েছি এবং চিকিৎসক হয়েছি, সেই দায়বদ্ধতা অবশ্যই আমাদের সমাজের প্রতি আছে।
এই লড়াই কি আপনারা জারি রাখবেন? বুঝতে পারছো সাধু গোসাইরা যেমন ভাবে অনশন করছিলেন, তার সঙ্গে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মমতা বালা ঠাকুরের নেতৃত্বে সমস্ত মানুষজন যেমন বসছে, তার সঙ্গে যুব চিকিৎসক সেল, সব মিলিয়ে বলা যেতে পারে মমতা বালা ঠাকুর এবং যে দাবি নিয়ে আসছিলেন এতদিন ধরে যে নিঃশর্ত নাগরিকত্ব, সেইটা কিন্তু অনেকটা জোরালো হচ্ছে। ইতিমধ্যে কংগ্রেস, সিপিএম, কংগ্রেসের তরফে অধীর চৌধুরী এসে যে বক্তব্য দিয়ে গেছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে একটা বিষয় যেমন দিল্লিতে বিক্ষোভ দেখানোর কথা তারা ভাবছেন, পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে দিল্লিতে ঠান্ডা আছে ওই সময়।
লাইভ দেখাচ্ছে, বুঝলে? লাইভ দেখাচ্ছে। ওই ওরা ওই যে বলছে না, ওরা তো প্রশ্ন করছে। মনে হয় লাইভ চালাচ্ছে। হুম হুম হুম, লাইভ চালাচ্ছে চ্যানেল থেকে। না।